দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি, জিডিপি প্রবৃদ্ধি ও বিনিয়োগের অবাস্তব লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে মনে করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. শুক্রবার বাজেটের পর্যালোচনা তুলে ধরে সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়, কালো টাকা সাদা করার সুযোগ দেয়া আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সাথে সাংঘর্ষিক। তবে শিক্ষা ও স্বাস্থ্য খাতকে অগ্রাধিকার দেয়া এবং এলডিসির উত্তরণে নেয়া পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছেন সংস্থাটির বিশ্লেষকরা। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
আগামী অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটের খাতওয়ারি বিশ্লেষণ তুলে ধরতে শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সংবাদ সম্মেলন করে centre for policy dialogue C P D. চলমান অর্থনৈতিক বাস্তবতায় প্রস্তাবিত বাজেটের নানা দুর্বলতা চিহ্নিত করা হয়। সাধারণ মানুষকে অর্থনৈতিক চাপ থেকে স্বস্তি দিতে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরার যথাযথ পদক্ষেপ ও দিক নির্দেশনার ঘাটতি রয়েছে বলে মনে করে বেসরকারি গবেষণা সংস্থাটি।
প্রায় প্রতিটি চলকের ক্ষেত্রে কিন্তু এমন প্রক্ষেপণ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য যে সেগুলো বাস্তবতার সাথে সেগুলোর কোনো সাযুজ্য নেই। এই একটা সংকটকালীন সময়ে একটা সাধারণ বাজেট দেওয়া হয়েছে, যেটা কিনা অন্য আট দশটি বাজেটের মতোই এই বাজেট দিয়ে এই সংকট মোকাবেলা করা সম্ভব নয়।
বাজেটে ব্যয় নির্বাহের জন্য রাজস্ব আহরণের যে লক্ষ্যমাত্রা দেয়া হয়েছে, বর্তমান প্রাতিষ্ঠানিক সক্ষমতায় তা অসম্ভব বলে মনে করে সিপিডি। সংস্থাটি বলছে, সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দের যে হার উপস্থাপন করা হয়েছে তা বিভ্রান্তিমূলক। কালো টাকা সাদা করার সুযোগেরও সমালোচনা করে সিপিডি।
এই যে বড় ধরনের একটা দুষ্ট চক্র বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই দুষ্ট চক্রকে কি আমরা মাথায় হাত বুলিয়ে প্রতি বছর তাদেরকে কিছু সুবিধা দিয়ে এই টাকাটাকে আমরা অর্থনীতিতে নিয়ে আসব, এই রাস্তায় যাব, নাকি আমরা আওয়ামী লীগের ম্যানিফেস্টোর সেই যে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যে জিহাদ সেটার দিকে যাব? এটা নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য।
অর্থনৈতিক সুশাসন প্রতিষ্ঠায় সংসদ সদস্যদের শুল্কমুক্ত গাড়ি কেনার আইন সংশোধন, রাজস্ব খাতের সংস্কার, কর ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশন সহ কার্যকরী পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বানও জানানো হয় সিপিডির সংবাদ সম্মেলনে।
সরকারের আর্থিক সক্ষমতা যেহেতু কমে গেছে।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।